একুশে আগস্ট দু হাজার পঁচিশ বিসিসিআই ঘোষণা করেছে ভারতের পনেরো জন সদস্যের এশিয়া কাপ স্কোয়াড, যেখানে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। ভাইস ক্যাপ্টেন হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে শুভমান গিলকে। এশিয়া কাপে জায়গা পেতে ব্যর্থ হয়েছে শ্রেয়স আয়ার এবং জয়সওয়াল, যার জন্য ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায় শ্রেয়স আয়ারকে ভারতীয় দলে সুযোগ না দেওয়ার জন্য। আর তার জন্য ভারতীয় বোর্ডের কর্তৃপক্ষদের প্রেস কনফারেন্সে এসে সাফাই দিতেও হয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে দেখবো ভারতীয় টিমের একাদশ কেমন হবে, কে করছেন ওপেনিং, দলে কি জায়গা হবে রিঙ্কু সিং এর, সে সব কিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই স্কোয়াডে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা মানে তার প্রতি বিসিসিআই এর বিশ্বাস স্পষ্ট, ওপেনিং এ তার জায়গা নিশ্চিত। নাম্বার দুই Abhishek Sharma, শুভমান গিলের সঙ্গে ওপেনিং করবে Abhishek Sharma. নাম্বার তিন Tilak Varma. নাম্বার চার ভারতীয় টিমের অধিনায়ক সূর্যকুমার যাদব। নাম্বার পাঁচ রিঙ্কু সিং। জি হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিং লাস্ট ছয়টি ইনিংসে তার ভারতীয় টিমের হয়ে পারফরমেন্স খুবই বাজে, কিন্তু উত্তরপ্রদেশ প্রিমিয়াম লিগে দুর্দান্ত ব্যাটিং করেছেন রিঙ্কু সিং, একা হাতে ম্যাচ জিতিয়েছেন, তাই দলে জায়গা রিঙ্কু সিং অবশ্যই পাবে। ছয় নম্বরে থাকবে ভারতীয় টিমের hard hitter batsman Hardik Pandya. সাত নম্বরে থাকবে wicket keeper batsman Jitesh Sharma. আট নম্বরে থাকবে আরেক অলরাউন্ডার Axar Patel. নয় নম্বরে থাকবে কলকাতার সেরা স্পিন বোলার বরুণ চক্রবর্তী। দশ নম্বরে থাকবে ভারতীয় ফাস্ট বোলার Jasprit Bumrah এবং এগারো নম্বরে থাকবে left hand medium fast bowler Arshdeep Singh. তো বন্ধুরা, এশিয়া কাপ দলে সঞ্জু স্যামসনের সুযোগ পাওয়াটা অনেক মুশকিল, তার কারণ শুভমান গিলকে যেহেতু ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে, তাই অভিষেক শর্মার সঙ্গে শুভমান গিল ওপেনিং করবে, তাই সঞ্জু স্যামসনকে হয়তো আমরা এশিয়া কাপ দলে দেখতে পাবো না। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এশিয়া কাপ দলে সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়া দরকার? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।